অফিসে ভাল লাগে না, বাসাতেও ভাল লাগে না, কোনো কাজে মন বসে না, ভাল লাগে না, ভাল লাগে না, গলিতেও ভাল লাগে না, চলিতেও ভাল লাগে না, গান করিতেও ভাল লাগে না, পান করিতেও ভাল লাগে না। আমার কি করিতে ভাল লাগে না তাও বলিতে ভাল লাগে না, ভাল লাগে না, আমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। এ কোন রোগে ধরলো আমায়, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না।
বাহ ভাইজান, আপনার অফিসটা তো বিরাট সাজাইছুন, মারাত্মক সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে। এটা কত স্কোয়ার ফিট ভাইজান?
মানে কত স্কোয়ার ফিট সেটা তো আমি জানি না বক্কর, তোমার পছন্দ হয়েছে তো? যাক খুশি হলাম।
হয়েছে কি তা ভাইজান, ডেভেলপারের ব্যবসা করি তো, ওই মাথার মধ্যে খালি ওই স্কোয়ার ফিটটা ঘুরতে থাকে।
আচ্ছা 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 আচ্ছা, এমনি তোমার পছন্দ হয়েছে এটা?
অফিস পছন্দ হয়েছে। আপনার যদি এর চেয়ে ভালো অফিস লাগে আমারটা আছে, আপনি আমার কুইনছে।
আপাতত মানে অফিস নিয়ে আমি চিন্তা করছি না, যদি হয় তখন বলবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা ভাইজান, আমার কথা হিরে আবার মনে করেন না যে আমি ব্যবসা করতে পারাইছি, আমি কিন্তু মিলির ব্যাপারটা আলাপ করে পারাইছি।
ও তুমি তাহলে ব্যবসা করতে আসো না? আমি এটা বলতে ভুলে গেছিলাম, তুমি কি ব্যবসা করতে এসছো নাকি?
না না ভাইজান, মিলির ব্যাপারটা লই আমি ভাইজান কোনো কুল কিনারা হইতেছি না।
তুমি যদি কুল কেনারা না পাও, তুমি একটা কাজ করো, তুমি তাহলে কক্সবাজার অথবা কুয়াকাটা যেতে পারো।
উমায়া হেন কে রে
না মানে তুমি কুল কেনার কথা বললে না, মানে কুয়াকাটা অথবা কক্সবাজার গেলে সমুদ্রের কুল পাবা বা পুকুর টুকুর পেলে কুল কেনার একটা পেয়ে যাবা।
ভাইজান, বলবো চলছুন হে কুল কিনারার কথা কইছি না, আমি মিলির কথা কইতেছি। আপনি আমার একটা বুদ্ধি দিতে হয় ভাইজান।
আমি কি বুঝ, মানে তুমি এখনো হাল ছাড়ো নাই?
জীবনেও না, অসম্ভব। আমি কি হাল ছাড়বাম নাকি তা?
গুড, তুমি হালটা শক্ত করে ধরে রাখো, ঠিক আছে?
হ ভাইজান, শক্ত করে ধরবাম, আপনি খালি আমার একটা বুদ্ধি দিতে হয়, কিতা করলে মিলি আমার পছন্দ করে আলবো।
বাইরে আমি তোমারে কি বুদ্ধি দেবো ভাই?
ভাইজান আপনি পারবেন, আপনি বুদ্ধি দিলে ঠিক মিলি রাজি হয়ে যাইব। আপনি সময় একটা বুদ্ধি দেই না আমারে।
আচ্ছা ঠিক আছে বক্কর, মানে ঘটনা হচ্ছে কি যে আমি তো আজকে একটু অফিসে দেরি করে এসেছি, অফিসে কাজ তো করি না, তারপর দু একটা করব, কখনো ভালো বুদ্ধি হলে আমি ইনশাল্লাহ তোমাকে জানাবো, ঠিক আছে ভাই?
ভাইজান মনে হয় আপনি বুদ্ধিটা বাইর হলেন যে আইনের আমি ফিস দিয়ে মাংনা বুদ্ধি নিতাম না।
ফিস ফিস কেন দেবে?
ও মায়া ভাইজান, আপনি এটা মাথার খেলেন না কিয়া? উহিলের এনে গিয়া যদি আমরা একটা পরামর্শ চাই, পরামর্শ দেয় টেয়া নেয় না, নেয় তো। ডাক্তারের এনে যে আমরা যাই, ডাক্তার কয় আপনি এই ওষুধ খান যে হে ওষুধ খান, এটা তো পরামর্শই, কিতা টেহা নিতাছে না, ভিজিট কয়ে তো নিতাছে টেহাটা। তাই নিয়ে যে আমার একটা বুদ্ধি দিবেন মিলি রাজি হনের লেগিয়া মাংনা দিতেন কিয়া, টেহাতে দিবেন।
আচ্ছা ঠিক আছে বক্কর, আমি ভালো একটা বুদ্ধি, ওটার জন্য তো একটু টাইম লাগবে, আমি একটু চিন্তা করি করে তোমাকে জানাবো।
জি ভাইজান।
আর আমার এখানে না একটু কাজ আছে, তুমি কি আরো বসবে, লাঞ্চ টাঞ্চ করবে এখানে?
না না লাঞ্চ করতাম না ভাইজান, অসুবিধা নেই, আপনি কাম করেন।
না আমি একা একা একটু কাজ করতাম।
ও আচ্ছা ঠিক আছে ভাইজান, অসুবিধা নেই। ও মানে আমি এখন যাইতাম গা, দেখেন মা তার মধ্যে কিচ্ছু তা কাম করে না, আমি ডাইরেক্ট কইছিল আমি বুঝতেছি না। আচ্ছা যাইতেছি গা ভাইজান।
হুম, আইনের অফিসের মিলিটা খুব চা চা খুব মজার। আমি এরপরেও কিন্তু এই চা খাইবার আয়াম।
আচ্ছা আসো, আর তুমি একটা কাজ করো, তুমি আপাতত মানে মিলির নামটা জপতে থাকবা, মিলি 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 মিলি, বুদ্ধির মধ্যে পড়বে, চলে আসবে মিলি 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 মিলি, বকর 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 বললে কাছে আসে না, মিলি মিলি বলবো এরপর থেকে।
এটা কি বুদ্ধির মধ্যে পড়লো?
ঠিক আছে ভাই?
এই বুদ্ধির লেগে উঠে দেওয়া লাগবো?
না তুমি যাও যাও, ঠিক ঠিক আছে, খাও, সেটা খাও।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আরেকটা বুদ্ধি বাইরে হলেন যে ভাইজান,
জি হ্যাঁ করবো করবো জি ভাই জি
আইনে বুদ্ধি দিলে মিলি রাজি হয়ে যাব।
জি। ও মা রে, ও মা।
হ্যালো ড্রাইভার সাহেব, আর কতক্ষণ লাগবে? আমরা তো আপনার জন্য ওয়েট করছি। ও হো আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসুন,
কখন আসবেন?
দু এক মিনিটের মধ্যেই এসে পড়বে আর কি।
আমার যে কি আনন্দ লাগছে মানে তোমাকে বলে বোঝাতে পারবো না। আহ, আচ্ছা, আমাদের উম, কতক্ষণ লাগতে পারে ওখান থেকে আসতে?
একটা জায়গায় না গেলে তো বুঝতে পারবো না যে কখন ফিরবো, সেই জায়গায় পৌঁছবো তারপরে তো। তাছাড়া রাস্তায় কি পরিমাণ জ্যাম আছে সেটা না গেলে তো আর বুঝতে পারবো না।
হুম।
তাছাড়া তুমি একটা জায়গা কেনার জন্য যাচ্ছ, দেখার জন্য যাচ্ছ, সেইখানকার পরিবেশ কেমন, আশেপাশ কেমন, কিছুক্ষণ ঘুরে ঘুরে দেখবে না? না দেখলে তো বুঝতে পারবে না। আর তাছাড়া আমরা তো রোজ রোজ সেখানে যেতে পারবো না।
না মানে আমি ভাবছিলাম আহ, মানে রতন ভাইকে যদি হাসপাতাল থেকে দেখে আসতাম, আহ, তাই আর কি জিজ্ঞেস করেছিলাম।
আচ্ছা, তোমাকে যে আমি জায়গাটা কিনে দেবো বলেছি, কেন দেবো বলো তো?
কেন আবার? তুমি আমাকে ভালোবাসো তাই।
হুম, অবশ্যই আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তার সাথে সাথে আমার কিছু শর্ত আছে।
শর্ত? কিসের শর্ত?
শর্ত হচ্ছে রতনের মতো ছেলেপেলেরা তোমাকে বিরক্ত করবে, এটা আমি চাইছি না।
রতন ভাইয়া কবে আমাকে বিরক্ত করলো? সে তো খুব ভালো মানুষ।
তোমার কাছে তো দুনিয়ার সবাই খুব ভালো মানুষ, সবাই মুক্ত মনের মানুষ, কিন্তু বাস্তব খুব কঠিন। কিন্তু আমি কখনো এটা চাই না। তুমি আমার কথা শুনবে কি না তাই বলো।
অবশ্যই শুনবো, একশো বার শুনবো।
তাহলে রতন টতন সব বাদ,
ঠিক আছে, ওকে বাবা, ওকে।
ওকে? ওই যে উবার চলে আসছে, চলো।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম। তুমি? ঠিক আছে, বসো।
জি আন্টি, ওই আমি একটা বিশেষ কাজে কুমিল্লা গেছিলাম। কুমিল্লা যাওয়ার পরে আবার বিশেষভাবে আপনাদের কথা মনে পড়লো, তা এই যে আমি রসমালাই নিয়ে আসছি আন্টি, একদম অরিজিনাল প্রোডাক্ট। একবার যদি এই রসমালাই মুখের মধ্যে দেন, সারা জীবন এই স্বাদ আপনার মুখের মধ্যে লেগে থাকবে।
তুমি আবার কষ্ট করতে গেলে কেন?
না না আন্টি, এটা কি বলছেন আপনি? কষ্টের কথা বলছেন কেন? শুধু কুমিল্লা কেন, যদি হিমালয় পর্বতমালা থেকে আপনার যদি কিছু আনতে মনে হয় আমার, আমি সেটাই নিয়ে আসবো। এ ব্যাপারে আমি কোনো কার্পণ্যতা করবো না আন্টি। আন্টি বিশ্বাস করেন, আমি কইলাম আপনাকে এই অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসি, সম্মান করে, শ্রদ্ধা করি। আরেকটা কথা আন্টি, আপনাকে দেখলে আপনাকে দেখলে আমার মার কথা মনে পড়ে আন্টি। আমার তো মা নাই আন্টি, তা আপনারা দেখলে মনে হয় আমার মা মা লাগে, মনে হয় আপনি আমার মা।
তোমার মা কবে মারা গিয়েছেন?
ছোটবেলায় দুধ সারানি দেওয়ার পর যখন ওই আমি আদর ভালোবাসা কিচ্ছু বুঝি না, তখন ওই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার মারে তার কাছে লয়ে গেছে। আমার মনে হয় মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার মারে খুব ভালোবাসে আন্টি।
আহারে, থাক বাবা, থাক বাবা, কেঁদো না। বাবা মা তো সবার চিরকাল থাকে না। ঠিক আছে, তুমি বসো, আমি আসছি।
সরি আন্টি, আমি ওই যে মার কথা বলাতে আমি আবেগটা ধরে রাখতে পারি নাই। মা তো নাই ছোটোবেলা থেকে, তো আপনার মতো মুরব্বী জাগো দেখি তার মামা লাগে। আর বিশেষ করে আপনি আন্টি, আপনারা দেখলে তো আমার আরও আগে মামা লাগে আন্টি। আপনার আমি এত সহজে ভালোবাসা ফেলাম, এত সহজে মায়ের জায়গায় স্থান দিয়ে দিব আন্টি, আমি কল্পনা করতে পারি নাই। আপনি আমার মা, আপনি দয়া করে আমার ছেলের স্বীকৃতিটা দিয়ে দেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি আসছি।
জি আন্টি, ওই সুস্বাদু রসমালাই।
আচ্ছা ঠিক আছে।
আরে তুমি আর ফোন দেওয়ার সময় পেলে না? না মা, আমি অফিসের জরুরি কাজে ব্যস্ত, তুমি একটু পরে ফোন দাও তো, আমি তোমার সাথে পরে কথা বলবো।
হ্যাঁ তন্ময় বল।
আপা, তুমি রুমাকে কি বলেছো?
কোন ব্যাপারে?
ওই যে বাসায় যে ভাইয়ের বান্ধবী আসছে সে ব্যাপারে?
ও হ্যাঁ বলেছি ভাইয়ার বান্ধবীর বিষয়। কেন, ওকে অন্য কিছু বলেছে?
না, আসলে ও জানতে চাইছে আমার কাছে মেয়েটার সাথে ভাইয়ের সম্পর্ক কি।
বলছে তো ফ্রেন্ড, জাস্ট ফ্রেন্ড, আর কিছু তো বলেনি।
না মানে আমার কাছে মনে হচ্ছে যে শুধুমাত্র ফ্রেন্ড হলে তো এ বাসায় এসে ওঠার কথা না। আচ্ছা আপা, মেয়েটা দেখতে কেমন?
খুবই ভালো।
ভাইয়ের সাথে মানাবে তো?
তুই কি বিয়ের কথা ভাবছিস?
হ্যাঁ, তাছাড়া অন্য কি?
ভাইয়া তো এসব কিছু বলে না।
আরে সে না বলুক, সে না বলে কি কিছু বুঝি না নাকি? শোনো, ওই রুমা কিন্তু বাসায় আসতেছে, বাসায় আসার পরে কিন্তু নানান প্রশ্ন করবে, সো প্রশ্ন করতে করতে অনেক কিছু বের হয়ে যাবে, বুঝছো? আচ্ছা, কোনো ঝামেলা হবে না তো?
আরে না না, ঝামেলা হবে কেন?
আপা তুমি একটু খেয়াল রাখবা, বুঝছো? তুমি তো বুঝোই রুমার কিউরিওসিটি কিন্তু একটু বেশি। আচ্ছা আপা, আমি রাখি, হ্যাঁ, পরে আবার কথা হবে। হুম।
ঠিক আছে।
কার সাথে কথা বলছিলাম?
আরে আপা ফোন দিছে, মানে তুমি যে যাবা ওই বিষয়টা জানতে চাইছে, কখন যাবা?
তাই নাকি? আপা ফোন দিচ্ছে?
হ্যাঁ,
দেখি নাম্বারটা দেখি, ওপেন করো নাম্বার।
নাম্বার দেখি মানে
আপা ফোন দিয়েছে কিনা আমি একটু দেখবো, নাম্বারটা দেখো।
মানে এই জায়গায় অবিশ্বাস তোমার? এই যে এটা কার নাম্বার?
আচ্ছা ঠিক আছে, বিশ্বাস করলাম।
তো আবার বসছো কেন? তাড়াতাড়ি রেডি হয়ে আসো, আমার মিটিং আছে তো।
আশ্চর্য ব্যাপার, আমি মাত্র শাড়িটা চেঞ্জ করলাম, ফ্রেশ হলাম, কি তুমি কি আমাকে রোবট মনে করো না? আমি মানুষ না? হ্যাঁ, একদম চুটকির মধ্যে সবকিছু হয়ে যাবে।
তুমি বুঝতেছো বিষয়টা? জরুরি একটা মিটিং আছে, ওখানে অ্যাটেন্ড করতেই হবে আমাকে।
হুম, আমার যখন জরুরি কিছু হয় তখন তোমারও জরুরি মিটিং পড়ে যায়। অনেক একদম খাপে খাপ ময়নার বাপ, টাইম মিলে।
আরে যাও তো, কটা বাজতেছে? আল্লাহ, এগারো।
এই নাও বাবা।
আন্টি, এসবের কি দরকার ছিল?
আচ্ছা বাবা, এটা তুমি কোথায় থেকে নিয়ে এসেছো?
কেন আন্টি?
মুখে দিয়েই দেখো।
খুব সুস্বাদু তাই না আন্টি? আমি জানতাম অরিজিনাল কুমিল্লার রসমালাই আন্টি, একবার যদি আপনি খান এই রসমালাইয়ের স্বাদ সারা জীবন আপনার মুখে লেগে থাকবে।
এই সেই স্বাদটাই তো, একটু জিভে দিয়ে দেখো স্বাদটা কেমন দেখো।
অবশ্যই আন্টি, আপনি আমার মায়ের মতো, আপনি একটা জিনিস আমাকে এরকম আপ্যায়ন করে দিচ্ছেন আর আমি খাবো না, এটা কোনোভাবে সম্ভব? কি বলেন আন্টি?
কি খুব স্বাদ।
হুম আন্টি, এটা তো একদম বিশ্রী, মানে এটা তো মুখে দেওয়া যাচ্ছে না। দেখছেন আজকাল ব্যবসায়ীরা কত বড় ধোকাবাজ, আমার কাছ থেকে ডাবল দাম নিছে। দাঁড়ান, আমি দশ মিনিটের মধ্যে আমি এগুলো পাল্টাই নিয়ে আসতেছি।
কি দশ মিনিটের মধ্যে পাল্টা নিয়ে আসতেছো? কুমিল্লা থেকে কিভাবে দশ মিনিটের মধ্যে পাল্টা নিয়ে আসবে?
না আন্টি, ওই হয়েছে কি, এটা তো আমি কথার কথা বলছি। দেখেন ওরা কত বড় ধোকাবাজ, এই কাস্টমারকে এরকম একটা খারাপ জিনিস দিতে পারে, এই দেশের মধ্যে কোনো সততা নাই। আন্টি কোনো সমস্যা নাই। ওই মিলি কি বাসায় আছে?
কেন, মিলিকে কি দরকার?
না দরকার নাই, কোনো সমস্যা নাই আন্টি। আপনার মতো মানে আমার মায়ের মতো একটা মানুষের সাথে আমি কথা বলতেছি, এতেই চলবে।
দেখো বাবা, তোমাকে একটা কথা বলি, তুমি শুধু শুধু কষ্ট করতেছো। আমার মিলি কোনো দিনও তোমাকে বিয়ে করবে না।
কেন আন্টি?
আমি কি শিক্ষিত ছেলে, যোগ্য ছেলে, স্মার্ট ছেলে, আমার মাথায় চুল আছে, আমি শুদ্ধ ভাষায় কথা বলতে পারি, তা আমাকে কেন বিয়ে করবে না? তাছাড়া বড় কথা হচ্ছে আমি আপনাকে আমার মায়ের জায়গায় স্থান দিয়েছি।
সেই জন্য তো বলছি, তুমি যেহেতু আমাকে মায়ের মতো মনে করো, মানে মায়ের জায়গায় স্থান দিয়েছো, আজ থেকে তুমি মিলিকে বোনের মতোই মনে করো, কেমন?
কি বলতেছেন আন্টি? এই মা তো সেই মা না, আমি আপনাকে আমার শাশুড়ি মায়ের জায়গায় স্থান দিয়েছি।
এটা কখনোই সম্ভব না।
না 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 আন্টি, এ কথা আপনি বলবেন না। আন্টি, সারা জীবন আপনার মেয়েকে বিয়ে করার পর আমি ঘর জামাই থাকবো। আপনার এই আদরের মেয়ে, একমাত্র মেয়ে আপনাদের চোখে চোখে থাকবে। আপনারা যেভাবে বলবেন আমি ঠিক সেইভাবে শুনবো, একান্ত বাধ্যবাধকতা হয়ে কথা শুনবো, যা বলবেন তাই।
ভাবি ওকে।
ও হচ্ছে তুমি যে আবু বকরের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিলে তার ভাষা শিক্ষক, এখন কিনা সেই আমার মেয়ের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে আসছে, মানে তার নিজের জন্য, মানে নিজেই বিয়ে করতে চায় আমার মেয়েরে।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম। বক্কর আমাকে বলেছে তুমি একটা গাদ্দার।
কি কি বলেন?
জি, তোমার সঙ্গে আমাদের মিলিকে কখনোই বিয়ে দিব না।
কেন আন্টি?
কারণ হলো তুমি আবু বক্করের সাথে এসে নিজের সুবিধা বুঝে মিলিকে বিয়ের প্রস্তাব দিয়ে দিছো। তারপর মিলিকে বিয়ে করার পরে এর চেয়ে ভালো কিছু পাইলে তুমি যে মিলিকে বাদ দিয়ে অন্য কাউকে ধরবে না তার কোনো গ্যারান্টি আছে? আসতে পারো, যাও
যাও, আউট।
কথা আছে না, অতি ভক্তি চোরের লক্ষণ পাট পাড়ে একটা।
তুমি তো দেখতে চোরের মতো দেখা যায়, দেখছো? এতদিন আসছে ওরে ভাষা শিখাবে, ওই ছেলেকে ঠিক করবে, আর নিজেই কিনা বিয়ের প্রস্তাব নিয়ে আসছে। কত বড় দুই নাম্বার ছেলে, কখনোই সম্ভব না।
হুম হুম।
বড় ভাই আসতে।
আরে রতন ভাই, কি অবস্থা? আপনি না হাসপাতালে আছিলেন, সারা পাইলেন কখন?
হাসপাতালে আসলে বলে কি সারা জীবন হাসপাতালে থাকবো, সারা পাবো না?
ও ভাইজান সারা পাইছে,
এই মকবুল, ওই তোর মাথায় কি গ্যাস উঠছে? আহমকের মতো প্রশ্ন করস। হাসপাতাল থেকে যদি ছাড়া না পেতাম তাহলে তোর সামনে দাঁড়া আছি কেমনে?
তাও তো কথা ঠিক। কিন্তু রতন ভাই, কথা হইতেছে হাসপাতাল থেকে সারা পাইছে ভালো কথা, বাসায় যা রেস্ট নিবেন, তা না কইরা এই যে ফাটা মাথা ভাঙ্গা পাও নিয়া এখানে আইছেন কিসের জন্যে?
বলল ভাই বাসা আছে?
<laughs> ভাই অত্যন্ত দুঃখের সাথে জানাইতেছি, ভাইজান বাসায় নাই, উনি অফিসে গেছে।
ও বুঝছি, আচ্ছা ঠিক আছে, গেটটা খুল। ডাবলু আ।
বড় ভাই চলেন চলেন।
কার কাছে যাবেন ভাইজান?
এই কার কাছে যাবো? তোর কাছে আমি বইলে তারপর যাইতে হইব।
আরে ভাই রাগ করেন কে, ওই যে টুসি ম্যাডাম আর মোশাররফ স্যারের কাছে যাবেন তো? হ্যাঁ, তারাও বাসায় নাই, কই জানি গেছে জানি না।
বেশি কথা কয় কিন্তু বড় ভাই।
কি রে, তোর তো ভাবছিলাম শুধু আয়োডিনের অভাব, এখন তো দেখতেছি তোর অল টাইম স্যালাইনের উপর রাখা লাগবে তোর। তোর তোর আমি একবারও বলছি, একবারও কি বলছি ওরে যে আমি টুসি ম্যাডামদের বাসায় যাবো?
না।
আমার দরকার হলো তানিয়া আপার সাথে। এখন বলে দে তানিয়া আপা দুলাভাই তারাও বাসায় নেই, বল বল।
না ভাইজান, তানিয়া পা আর দুলাভাই দুজনই বাসায় আছে, তারা বাসা ছাড়া আর যাইব কই?
হ্যাঁ, গেটটা খুলে দে।
ও আচ্ছা আসেন, ধরো ধরো।
হইছে।
আমি আপনার উপকারের জন্য কইছিলাম ভাই, এই কষ্ট করে উপরে যাইবেন আসবেন, আপনি তো হুদাই হুদি রাগ করলেন।
হেই, বেশি কথা কস।
কি ব্যাপার, রেডি হইছো?
এই তো
আরে এই তো মানে তুমি বলো পাঁচ মিনিটে রেডি হবো, এখন পঞ্চাশ মিনিট হয়ে গেল।
আরো পাঁচ মিনিট।
আরে আরো পাঁচ মিনিট মানে আরো পঞ্চাশ মিনিট?
আরে বাবা না রে বাবা না, আমি একটু হেয়ার ব্রাশ করছিলাম।
এটা এখন তুমি হেয়ার ব্রাশ করতেছো, তোমার পাঁচ মিনিট মানে পঞ্চাশ মিনিট।
বলো
তুমি বুঝো, ক্লায়েন্টসের বসে আছে, আমার সাথে মিটিং করবে, ওরা তো জানে না যে তোমার পাঁচ মিনিট মানে পঞ্চাশ মিনিট।
কেন জানবে না কেন? তাদের ঘরে বউ নেই তো তারা সাজে না?
আচ্ছা তো, হ্যাঁ তারা সবাই সাজে, কিন্তু তোমার মতো এত টাইম নেয় না।
তুমি কি বলতে চাও আমি বেশি টাইম নষ্ট করি তাই না? হুম, আমি একদম তোমাকে বলছি, তুমি খোঁজ নিয়ে দেখো যে যাদের সাথে মিটিং করতে যাচ্ছ না তাদের বউ দুই ঘন্টা ধরে সাজে, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, এখন বাসায় যাওয়া।
পঞ্চাশ মিনিটে সাজে না। আমি অনেক তাড়াতাড়ি সাজি, এই জন্য আমাকে মানে আমার কোনো গুরুত্বই তুমি দাও না।
আচ্ছা ঠিক আছে, গুরুত্ব দিচ্ছি, প্লিজ তুমি বোঝার চেষ্টা করো, তুমি তাড়াতাড়ি চলো তো, চলো মিটিং করতে হবে তোমার।
আচ্ছা এখন ব্যাগ ট্যাগ নিয়ে আসি, বাবা আমাকে বলে আসি। হুম,
তার মানে আরো সময় নেবা?
আশ্চর্য কথা, আমি তাদেরকে না বলেই চলে যাবো নাকি বাসা থেকে?
আচ্ছা ঠিক আছে, চলো যাও গিয়ে বলে আসো।
বসো, আমি আসছি।
আসতে বলো তোমার আব্বা আমাকে, আমি বলে যাই।
হ্যালো।
এই মিলি, তুমি কি বাসায়?
হ্যাঁ বাসায়।
আচ্ছা, হঠাৎ করে ওইভাবে রাগ করে চলে গেলে, তুমি কি কোনো কারণে আমার উপর বিরক্ত?
আমি না আসলে নিজের উপরে বিরক্ত। একের পর এক সবাই যা শুরু করেছে, এখন আমার ইচ্ছে করছে যেদিকে আমার দু চোখ যাবে সেদিকে আমি চলে যাব।
আবার নতুন করে কি হলো?
কি হয়েছে? আমার ফুপু একটু আগে তাবিজ নিয়ে এসেছে।
কি নিয়ে এসছে?
তাবিজ, তার বিশ্বাস এই তাবিজ পরলে যে পাত্র সে আমার কাছে নিয়ে আসবে আমি তাকেই বিয়ে করব।
তাই নাকি? তাহলে তুমি একটা কাজ করো, বিসমিল্লাহ বলে পড়ে ফেলো।
মানে কি? তার মানে আপনি আমাকে বলছেন আমি বক্করকে বিয়ে করে ফেলবো?
তাবিজের যদি ক্ষমতা থাকে তাহলে করবে।
দেখেন প্লিজ, সবাই করছে করুক, অ্যাটলিস্ট আপনি আমার সাথে জোকস করবেন না।
আহা মিলি, জোকস করবো কেন? আল্লাহ পাক যদি চান তাহলে হবে। তাছাড়া এইসব ফালতু কিছু তাবিজ কবজ আছে না, এইসব ফালতু তাবিজ কবজ দিয়ে কোনো কাজ হয় না। আর জেনুইন তাবিজ কবজ এখন খুব কম লোক দিতে পারে। তুমি এসব নিয়ে টেনশন করছো কেন? পাত্তা দিচ্ছ কেন? পাত্তা দিও না, কোনো কিছুই হবে না।
আমি মোটেও পাত্তা দিচ্ছি না।
কিন্তু আমার বিরক্ত লাগছে।
তোমার বিরক্ত তাহলে আরেকটা তথ্য দেই।
কি?
কিছুক্ষণ আগে তোমার সেই আবু বক্কর আমার এখানে এসেছিল।
আপনার অফিসে কেন?
আরে কেন আবার, তার তো চিন্তা ধ্যান একটাই, মানে তোমাকে কিভাবে পাওয়া যায় সেটার বুদ্ধি পরামর্শ নেওয়ার জন্য এসেছিল।
তা আপনি পরামর্শ দিয়েছেন?
আরে ভাই আমি কি পরামর্শ দেবো, তুমি এখন আমাকে বলো যে কোন পরামর্শ তোমার কাজ হবে, তুমি আমাকে বলে দাও, সেটা আমি তাকে বলে দেবো, অসুবিধা কি?
আপনি পরামর্শ দিবেন সে যেন আর কখনো আমার চোখের সামনে না আসে। আচ্ছা আমি আপনাকে একটু পরে ফোন দিচ্ছি, রাখছি।
এই হ্যালো।
ভাল্লাগেনা, ভাল্লাগেনা।
আপনি কেন আসছেন?
ও বীরকে সেন্টি আইছে না এই বাসা?
তো আপনার কি?
ওই হেলা লোক জরুরি আলাপ আছে আমার। তুমি কিরকম আছো?
কথা নাই বার্তা নাই, আচমকা অ্যাক্সিডেন্ট করে বসলাম।
ওহো,
তোমার অ্যাক্সিডেন্ট হয়েছে, তুমি বাসায় শুয়ে থাকবা, এইভাবে ঘোরাঘুরি করতেছো কে?
এই তাবিজের যে কি গুণ, শুধু কোন রকম মিলির গলায় পরাইতে পারলেই পাস, আমরা যা বলবো তাই শুনবে।
এই তিনটার মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা সেটা করব।
তাহলে তো তোমাকে বাসায় পৌঁছে দিতে হবে, কারণ এটাই সবচেয়ে ইম্পর্টেন্ট।
Very good.
মিলি তোর জীবনে বিয়ে করবো?
করবো, তারপর তো আপনি
ও আমারই তো করবো, এই ব্যবস্থাই তো চলতেছে।
আমারই বিয়ে করবো, সেই ব্যবস্থা আমিও করতেছি।